মেয়ে নিখোঁজ হওয়ার আনুমানিক 4 দিন পরেও খোঁজ না মেলায় ফের বারাসাত থানার দ্বারস্থ নিখোঁজ নাবালিকার পরিবার। গত 27শে মার্চ বুধবার উত্তর 24 পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত বারাসাত নবপল্লী এলাকার বাসিন্দা গোপাল মিস্ত্রির বছর 17-র নাবালিকা মেয়ে মনীষা মিস্ত্রি নিখোঁজ হয় বলেই জানিয়েছেন নাবালিকার বাবা।
ঘটনা, পাশের ঘরে একটা ছেলে ভাড়া থাকতো, কাকা কাকা করতো। হঠাৎ করে স্কুল ডকুমেন্টস কিছু নেই, ঘরে সব নিয়ে চলে গেছে। আর পাচ্ছে না।
কোথায় বাড়ি আপনাদের?
তো নবপল্লী দীপ্তিকর।
আপনার মেয়ে চলে গেছে?
ছেলেটার ক্যারেক্টারও ভালো না, ছেলেটা 2 মাস
ছেলেটা নিয়ে চলে গেছে।
আপনাদের বলছি, ছেলেটার সাথে আপনার মেয়ে গেছে?
অন্তর অন্তর।
ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, মেয়েটাকেও পাওয়া যাচ্ছে না।
কে হয় মেয়েটা?
পাশে ওই ভাড়া থাকতো, কাকা কাকা করতো, এই হচ্ছে।
ছেলেটা আপনার মেয়ের সাথে পালিয়ে গেছে বা আপনার মেয়ের সাথে পালিয়ে গেছে?
হ্যাঁ, এ শরীর সেরকমই তো হতে পারে, তাদের দুজনে পাওয়া যাচ্ছে না।
আপনার মেয়ের বয়স কত?
17 প্লাস।
থানায় বলেছেন?
হ্যাঁ, বলেছে।
কি বলছে?
তারা বলছে আমি চেষ্টা করছি, আপনারা চেষ্টা করুন। এবার এই 6 দিন হয়ে গেলো, বুধবারে হয়েছে।
কতদিন হলো? আজকে আবার থানায় এসেছেন, কি বললেন?
আবার থানায় এসে তারা বলছে আপনারা খোঁজ করুন, আমিও আমার মতো খোঁজ করছি, কেস চলছে, আপনারা খোঁজ করুন, আমিও আমাদের মতো খোঁজ করছি।
চলছে।
এই এবার আমরা যদি খোঁজ করবো তাহলে আপনাদের এখানে কী করবো, আমরা কোথায় যাবো?
আপনাদের ধারণা কি মেয়েটাকে নিয়ে কি পালিয়ে গেছে ছেলেটা, সেটাই মনে করছেন?
হ্যাঁ, সেরকম মনে হয়।
নাবালিকার পরিবার সূত্রে জানা যায়, নিখোঁজ হতেই বারাসাত থানার দ্বারস্থ হয়েছিল নাবালিকার পরিবার। কিন্তু ঘটনার পর 4 দিন কেটে যাওয়ায় মেয়েকে ফিরে না পেয়ে ফের আজ দুপুরে বারাসাত থানার দ্বারস্থ হয় পরিবার।
বারাসাত থানায় এসে জানিয়েছি, তা মেজবাবু আমাদের বলছে যে আপনাদের আইওর সাথে কথা বলুন। আইওকে বলা আইও আমাদের বলছে যে আপনারাও খোঁজ লাগান। তা আমরা যদি সব কিছুই আমরা যতটা পাচ্ছি হেল্প করছি, তা আমরাই যদি সব কিছু খোঁজ লাগাবো তাহলে আমরা পুলিশের কাছে এসেছি কেন? আমাদের তো সম্ভব না না যে আইন নিজের হাতে নেওয়া। আমরা আইন নিজের হাতে নিতে পারি না বলে আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি। এবার স্যার যদি বলে যে কেস চলছে, আপনারা খোঁজ চালান, তাহলে আমরা কার কাছে যাবো এখন? আমাদের কথা হচ্ছে এটাই। আর ছেলেটার ক্যারেক্টার ভালো না, ছেলেটা 2 মাস অন্তর অন্তর এক একটা মেয়ে নিয়ে এসে এলাকায় উঠতো। আমাদের মেয়েটাকে নিয়ে যে কিছু করেনি সেটা তো আমরা পাচ্ছি না। এক সপ্তাহ ধরে মেয়েটার একটা ফোনও আসেনি, একটা তো কিছু ক্লু। হ্যাঁ ঠিক আছে, ও সংসার করে ব্যাপার আলাদা, কিন্তু আমাদের মেয়েটাকে মার্ডার করে দেয়নি তার কোনো ঠিক গ্যারান্টি পাচ্ছি না। আর পুলিশও যদি আমাদের হেল্প না করে তাহলে আমরা এখন কোথায় যাব? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমরা কোথায় যাব তাহলে?
সামনেই বর্ডার পাচার কি আবার থানায়
আমাদের আইনের কাছেই তো আসা আমাদের।
থানায় এসেছেন আবার?
আর হ্যাঁ, আমরা থানায় এসে আমরা এই এক সপ্তাহ ধরে, কালকেই আসিনি, কালকে রবিবার ছুটির দিন ছিল, আমরা সকাল বিকেল রাত দুপুর সারাক্ষণ থানায় পড়ে রয়েছি যে মেয়েটার কিছু যদি অন্তত খোঁজ পাওয়া যায়। যতটা পাচ্ছি আমরা পুলিশকে হেল্প করছি, কিন্তু পুলিশ আমাদের বলছে তোমরা খোঁজ চালাও। তা আমরা এরপর আর কি করে খোঁজ চালাবো?
যে ছেলেটার সঙ্গে চলে গেছে বলছেন, যে ছেলেটা ছিল, ছেলেটার নাম?
জয় বিশ্বাস।
থাকতো ওখানেই থাকতো?
ওখানে ভাড়া থাকতো।
আপনাদের মেয়ের নাম?
মনীষা মিস্ত্রি।
বয়স কত?
17+।
আপনি কে হন মেয়ের?
মেয়ের মামি হই।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.